হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে এতক্ষণ ছিলাম না, স্নান টান করার পর একটু মানে ভালো লাগছে। তো এখন বাজে একটা। তো এদিকে কিন্তু আমার স্নান টান কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো মাথা আছে সিঁদুরটা পরে নিয়েছি। তো সকাল থেকে কেমন সেই মাথা ব্যথা করছে, যন্ত্রণা করছে এগুলো দিয়ে। তো স্নান করার পর একটু ভালো লাগে, তো একটু ঠান্ডা মাথায় জল দিলাম, তো এখন বেশ একটু ভালো লাগছে। তো হালকা হালকা করছে। তো এই কদিন ধরে একটু মাথা ব্যথা করছে, কেন জানি না। তো যাই হোক, এই যে দেখো এরা কি করছে। কোথা থেকে নিয়ে আসলি টাকা? পাঁচশো টাকা নোট কিনতে পাওয়া যায়? দেখো দেখো তোমাদেরকে একটা জিনিস চাই, পাঁচশো টাকা জাল নোট। এখন এগুলো কিনতেও পাওয়া যায়, আমাদের বেলায় ছিল না।
এই একটা দোকানে পাঁচশো টাকার নোট নিয়ে গেলাম, কিন্তু পাঁচশো টাকা দিয়ে চলে আসলো, কিছু বুঝতে পারবে?
হ্যাঁ বুঝতে পারবে না, হ্যাঁ বুঝা যাবে। কতগুলো পাঁচশো টাকা নোট নাও। ঢং। তো এখন একটু যাব হচ্ছে পাশের বাড়ি বৌদিদের বাড়ি, মানে আমি আর মেজো বৌদি, মা যাওয়ার কথা ছিল, মা ওদিকে এখন স্নান টান হয়নি মায়ের। তো বৌদি ওদিকে জ্যাঠাকে খেতে দিচ্ছে, খেতে দিয়ে তারপরে যাবে। তো হচ্ছে আমাদের এই বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য জিনিসপত্র কিনতে যাবে। আর বৌদি কী সব নেবে, তো সেই কারণে মানে বালিশের কভার টভার নেবে, তো সেই জন্য আর কি যাবো। সে সকাল থেকে বলছি যাবো যাবো যাবো, এখন না পরে, তখন না একটু পরে, এরকম করতে করতে দেখো এই বেলা। তো বললো সবাই স্নান টান করে তারপরে একবারে যাচ্ছি, মা যাবে না, মার এখনও স্নান হয়নি, মাও বলছিলো যাবে। তো বৌদি ওদিকে রেডি হয়ে গেছে, আমি একদম পাশেই আর কি বৌদিদের বাড়িতে যাবো। চলো চ চ করেই যাচ্ছে, চয়ের পরে যে ছ হয় সেটাও ওরা জানে না। হ্যাঁ চ চ চ করেই যাচ্ছে, এদিকে বেরোচ্ছে না, চ চ করেই যাচ্ছে। আমি কিন্তু রেডি, শুধু চুলটা বাঁধবো তাহলেই হয়ে যাবে, চুল ছেড়ে যাওয়া যাবে না। আমি যে কতদিন মানে বাইরে চুল ছেড়ে বেরোইনি তার নেই ঠিক, কত বড় বড় হয়ে গিয়েছে চুলগুলো, কত ছোট্ট ছিল, এইটুকুনি ছিল, এখনই বড় হয়ে গিয়েছে। আর কয়েকদিন পরে একটু ঘুরে বেড়াবো চুল ছেড়ে। তো যাই হোক, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তাও তখন
কোন থেকে তো বলছি চ চ, তোরা তো যাচ্ছিস না,
নিজেই যাচ্ছে না,
ঘুম পাচ্ছে।
ঘুমিয়ে পড়ো, আমারও ঘুম পাচ্ছে। তবে তোমার সঙ্গে ঘুমিয়ে আরো ঘুম পাচ্ছে বেশি মনে হচ্ছে।
কেন? তার মানে কি বলতে চাইছিস?
তোমার ঘুম
মেজদের রোগটা লেগেছে।
খাবা না? খুচরো পয়সা।
পেটের মধ্যে ব্যথা ব্যথা করছে।
এই যে পাট পড়া শুরু হলো,
এইবার পুজো পুজো ভাব
এবার পুজো পুজো মনে হবে।
দুশো তিরিশ।
ছাপাগুলো ভালো লাগছে।
হুম, খাবারগুলো ভালো লাগে।
ওখানে আমার রয়েছে,
আসবে।
বৌদির আছে তো, ওই
আচ্ছা,
ভালোই লাগছে
ভালোই লাগছে কিন্তু।
কালারটা, কিন্তু খারাপ লাগছে না।
হুম, কেমন বয়সের মানুষকে দিবা?
এটাই নাও তাহলে, বেশ ভালো লাগছে,
হুম, এখন কালার থেকে এমনি অন্য কালারগুলোই বেশি।
বেশি ভালো লাগে। এটা নাও, এটা
ইয়ং বউরাই এইসব কালার পর।
ছাই বর্ষ রাগ হয়ে যাচ্ছে আমার।
বালিশের কভার, এই এগুলো বেশ ভালো লাগছে।
এই ছুরি তোর যেটা বলেছি সেটা কর।
হ্যাঁ ভালো লাগছে তো, দেখো একটু মেলিয়ে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ এটাই হবে। এ দেখো এই নীলটা দিয়ে সাদাটা দিয়ে ভালো লাগছে।
ও কার্টুন আছে হুম,
এ দেখো এই কার্টুন কার্টুনটা ভালো লাগছে।
ওই হাতে এরকম করে দিতে হয় তো, নাহলে আবার সাইজটা এরকম করে কটা রাখতে হয়, না হলে কি করে হয়।
এগুলো সব এক সাইজ বৌদি?
হ্যাঁ, সব এক সাইজ যাবে।
এই কালারটাও আছে,
তোর ওই ডিজাইনটা কখনো
ওইটাও বের করো, বের করে আমি দেখে রাখলাম।
পছন্দ ওর ওইটা ঢং করেই যাচ্ছে, তা নিবি তো ওইটাই নিয়ে নে না,
হ্যাঁ, ওই না আর তো দেখলে হাজার দেখলেও পছন্দ হবে না।
যেটা একবার চোখে ধরে সেটা আর।
এই যে এটা এমন
পুরো অপুর মতো।
দেখ, অপু কি চাদর,
হুম, সৌন্দর্য।
সৌন্দর্য, অপর হুম যা
খুব ভালো লাগছে আমার, এটাই নেবো।
দেখ ও এখান দিয়ে চলে গেল মাঝখান দিয়ে, দেখেছো তো, মিলল তো কথাটা আমার।
হ্যাঁ, তাহলে ওটাই নেবে।
আমি
এত কাপড় চাদর ঘাটলি তোরা সেই থেকে এসে?
না না ঘাটি না বলি ঘেটেছি,
না না ঘাটেনি,
না না না।
এটাই প্রথমে ছিল, এটাই বলেছি, এটাই ভালো, এটাই আমি বের করে দেখেছি।
ও বলছে দেখবো, তা আমি বলছি তোর পছন্দ যখন এটাই, আজ পছন্দ তোর এটাই, তুই হাজার দেখলেও আর পছন্দ হবে না, তাই তো মুঠি?
আর এই কালারটা পছন্দ হয়েছে, এই কালারটা নিলাম।
হ্যাঁ, এইখানে সেই অপুর জায়গায় চোখ দাঁড়িয়ে থাকে আর যত ছেলে।
হ্যাঁ রয়ে ভালোই লাগছে। তো গিয়েছিলাম ওই বৌদিদের বাড়ি, এই যে গিয়েই পছন্দ হয়ে গিয়েছে এই যে এই বিছানার চাদরটা, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তো সেই কারণে নিয়ে নিলাম আমাদের ওই বাড়ির জন্য। কালারটা বেশ খুব সুন্দর। এর সঙ্গে এই যে বালিশের কভার টভার কিন্তু সবই আছে, দুটো মাথার বালিশের কভার আছে, একটা পাশ বালিশের কভার আছে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই কারণে নিয়ে নিলাম। ভেবেছিলাম কিছু নেবো না, যদি বালিশের ওয়ার পাই তাহলে একটা নেবো। আর এই যে এটা কোল বালিশের ওয়ার নিয়েছি।
আর এই যে একটা শাড়ি নেওয়া হয়েছে। আর বৌদিও একটা খুব সুন্দর একটা শাড়ি নিয়েছে, সুতির শাড়ি। আর ও বৌদিও হচ্ছে পাশ বালিশের কভার নিয়েছে, তারপর মাথার বালিশের কভার নিয়েছে। তো এগুলোই আর কি নিতে। এ কে আচলে, এ কি আচলে, যা ঘুরতে যাওয়া হলো না, ঘুরতে যাওয়া হলো না।
বল আমরা তো চাই, তোর তো হলো না। বলে দাও, বল তোমার তো হলো না, সেজে গুজে রইলে বসে, যা হলো না ভাগ্য দোষে। শুনো বলে দে, বলে আমিও বর্ডার ঘুরে এসেছি,
চুপ চুপার দোষে।
জেম্মাও ঘুরে এসছে। বল না চুপার দোষে না, এটা তোমার ভাগ্য দোষে।
ও বৌদি হচ্ছে কি বলতে গেলাম,
ওরে বাবা,
পরশু দিন লজেন্স খেয়েছে জানো কটা? পাঁচটা সকালে।
এর জন্য পাঁচটা খেয়েছিস?
বল দিদি দিয়েছে, দাদা দিয়েছে, না শোনা? হ্যাঁ দাও মানে লজেন্স, লজেন্স দেবে না,
দাও খুলে দি, খুলে দি, ছিঁড়ে দি, দাও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও আমি খুলে দিচ্ছি।
না ও ছেড়বে না। দেখো এই চিবাতে চিবাতে দেখো
আহ আমার দিয়েছে, আর দেবো না।
চিবিয়ে চিবিয়ে ওই খাবে, কাউকে খুলতেও দেবে না, মা আমার মা ছাড়া। বাবা ওলি বাবা ওলি বাবা, এ মা লজেন্স খেয়ে নিল, মানু খেয়ে নিল। দেখো কেমন কে দুম দেয় না।
খেয়ে নিয়েছে। হ্যাঁ, কে খেয়ে নিয়েছে শোনা লজেন্স?
ও মা দেখো কে খেয়ে নিয়েছে লজেন্স,
কে খেয়ে নিয়েছে? কে খেয়ে নিয়েছে বলো? মানু খেয়ে নিয়েছে? মানু খেয়ে নিয়েছে?
বলছে কাটি।
হ্যাঁ, ঘুম দিয়েছ কেন?
তাহলে দুম দিলে আর দেবে না, দুম দুম দেয় না, দুম দিতে নেই।
ঘুম দিলে আর দেবে না, ঘুম দিলে আর দেবে না।
এমো চ অভাব কিনে আনি দুটো,
মৌ দিদি বলে আর দেবে না।
চমো অভাব কিনে দেখ, এবার আর দেবো না, মেরেছিস।
এ কান ধরো, সরি বলো।
হ্যাঁ, সরি,
হ্যাঁ
আমার দিকে ঘুরে সরি বলতে হবে। কান ধরো, উঠবাস করো, বসো, কান ধরো বসো, তাহলে দেবো না।
কান ধরো, তা বসবে না।
বল দাও, সরি বললাম। শোনা ওমা
ও মা, ও মা, ওটা আবার শোয়ার জিনিস না।
ধূপ হয়ে গেল। বল আমি পেটের মধ্যে হাত ঢুকিয়ে খেয়ে নেবো, আর বের করবো না শোনা। বাবা লজেন্স খাওয়ার পোকা, পোকা তুমি পোকা, লজেন্স খাওয়ার পোকা হয়েছ? লাফাবা না, বসে বসে খাও।
মুখ ভাঙাও।
হুম, ও ভাঙাতে পারে না মুখ। কাঁদবা,
কেন করে কাঁদবা? দিদির কাছে কাঁদবা না? মোর কাছে কাঁদবা?
তোর দিদির আবার বিয়ে হবে।
কেন করে কাঁদবা?
দিদিকে ডাকলো, এ মৌ এ মৌ, বাবা রে বাবা,
এ আর এ বড় হলে বন্ধু মতনই হয়ে যাবে। তিন বছর, তিন বছরের ছোট বড়, আবার কত ই হবে।
ও বাবা রে।
হ্যাঁ মৌ দিদি ভালো ভালো না?
ভূমি দিদি ভালো? ভূমি দিদি, ভূমি তাহলে কে ভালো? কে ভালো?
কে ভালো?
ঘন্টু দাদা ভালো? হ্যাঁ বাবা।
আর দেখো সন্ধ্যাবেলায় মা আজকে এই যে সকালবেলা ভিজিয়েছে মটর, তো আজকে করবে ঘুগনি আর লুচি। প্রেসার কুকারে সিটি দেবো। ও বেশি গলা বানা। এ খাবি?
নিরামিষ করে এমনি করবো, পেঁয়াজ রসুন।
নিরামিষ নিরামিষ মটর খাবি? যে আসতে এখন আসে না, এখন আসে না।
না, এখন যায় না, যায় না। না, দিচ্ছি।
এনে এনাও এনাও দাও। না
ওই দেখি দেখি হায়ের মধ্যে আছে না, সব হাত থেকে পড়ে যাচ্ছে তো।
পাঁচ সাত পাঁচ ছয়
একে ধরেছিস তো? ও মেজো বৌদি একে ধরেছো তো?
আট
কি কি এখানে আমরা তো বসে পড়েছি, তো কদিন পরে আমার স্বাদ, তো এই বাড়িতে স্বাদ হবে ন মাসের।
ছিয়াশি এক নব্বই একানব্বই ছিয়ানব্বই বিরানব্বই ছিয়ানব্বই
তো এখানে সব হিসাব নিকেশ হচ্ছে, কাকে কাকে বলা হবে না হবে। আর হ্যাঁ মা কি নিবা?
একশো একশো তিন।
How how, এই একে ধরেছো তো?
মানে শিয়াল, ফক্স।
এটা মিত্তি খাবে, গোল মিত্তি, গোল মিত্তি খেতে হবে। হ্যাঁ
একশো জনের রান্না করলে হয়ে যাবে না?
আর মা বলছিল কার কার আর কি বলা হবে, আর বৌদি ওখানে লিস্ট করছে।
দশ জন এক্সট্রা থাকে দশ কুড়ি জন এক্সট্রা হয়ে যাবে।
এই যে আমাদের রাধুনু আছে এখানে, এই ঠাম্মা।
একশো জনের রান্না করলে
একশো তিনজন,
কবে দেবে মা?
হ্যাঁ
একশো তিনজন। আর কাউকে
আমার মাকে
কৃষ্ণনগর কজন?
আছে বলার?
ধরেছে তো?
না, তোর মাকে ধরিনি আমি, বাদ।
আর যে হিসাব করছে সেই কিন্তু খাবে না আমাদের এখানে।
হ্যাঁ
তাই বলে তুমি ভেবো না আমার জন্য নিরামিষ খাবার করতে হবে।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
হ্যাঁ এ বলছে নিরামিষ খাবে।
আমার ফল এনে দিতেই হবে।
ফল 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 ফল।
আমি আমার খাবো না, নেমন্তন্ন করবো, আমি আসবো শাড়ি নিয়ে, আমার খেতে দিবা না তা বললে তো হবে না।
আমি বলিনি তো আমার শাড়ির দরকার, আমার দরকার নেই।
বল, অনুষ্ঠানে যা রান্না হবে তাই খেতে হবে।
হ্যাঁ তুমি আসলেই হবে।
না, আমি তা খাবো না, আমি ফল খাবো।
এ পপু তুমি খাবা তো? তোমার সোমবার নেই তো?
ফল
ও ভাই, ও ভাই, ও ভাই, ইয়ে দেখো ভাই তো।
দেবতা, এটা হচ্ছে ফল দেবতা।
ফল দেবতা।
আসো আসো, এখানে আছো, এখানে আছো।
এ পপু
একশো তিন যাওয়ার পর
পাসওয়ার্ড কত রে তুমি?
যাও লুচি ভাজো গা, যাও।
একাই একশো। আর দেখো সবাই তো হিসাব নিকাশ করছিল আর কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে দেখো আমাদের মৌনি সোনা আসলো, পড়তে গিয়েছিল, এই মাত্র আসলো, হোমওয়ার্ক দিয়েছে, এই যে এসে একা একা করছে। করো। তারপরে কি খাবা তুমি? কি খাবা বলে দাও, কি খাবা? কি হচ্ছে তোমার ফেভারিট খাবার? লুচি হচ্ছে, লুচি আর ঘুগনি হচ্ছে, ওদিকে সব করছে। কি সুন্দর দেখো পরিষ্কার ওর হাতের লেখা।
দেখো মৌসুমি পাঁচশো দিবা আর হচ্ছে পাঁচশো।
যাও না তুমি,
আমি করবো না, সব একটু রাখি বলে।
ও তো ছোট পিঠা, যাও তুমি যাও।
হ্যাঁ, বাপির বাড়ি যাও, বাপির বাড়ি যাও।
ওরে বাপ রে বাপ,
এমন করেই তো আলু দিলাম।
থাক, কোনা বাদ দিবা না বৌদি, আমরা কোনা বাদ দিয়ে খাই না। এই ঝোল ঝোলই থাক বলো ঠাকুমা,
কেন ফুটবে তো দিয়ে গিয়েছে,
ফুটিনি এখনো। আর এইদিকে এই যে ঘুগনি হচ্ছে, আর একটুখানি হলেই হয়ে যাবে, তারপরে হবে লুচি।
এখনো ফোটেনি,
লবণ টবণ ঠিক আছে তো?
ফোটেনি, ফোটে ফুটুক আগে।
আর ওইদিকে তো ঘুগনিটা হয়ে গিয়েছে, আর এখানে এই যে ঠাম্মা লুচিগুলো বেলে দিচ্ছে। তো এক্ষুনি গরম গরম ফুলকো ফুলকো লুচি। কে খাবে? তোকে দেবো না, তোকে দেবো না। তুই তরকা রুটি খাবি তো?
তো মানুষ আছে
আজকেও বলছে।
রুটি আর তরকারি
ওগুলো হয়ে গিয়েছে তরকারি রুটি খেয়ে না।
কেন সে আমরা ইয়ার কি মানে বলছিলাম না, তুমি বলছিলে না পর ওই যে একদিন সে ওই ওদের ঘরে খাচ্ছে, দিয়ে আমি বলছি খাচ্ছিস কেন, বিয়ে বাড়ি যাবি না?
হ্যাঁ, আগে ইয়ার্কি মেরে বললি যে কপাস করে লাল পড়বে
দিয়ে এরকম করে ইয়ার কি মেরেছি, দিয়ে এসে ভাতে থালাতে উঠে যাচ্ছে বিয়ে বাড়ি যাবে।
আর এই যে ভাজা শুরু শুরু করে দিয়েছে মা এইদিকে,
থালা নিয়ে আয় এখান থেকে,
দেবে ও।
থালা নিয়ে আয়।
ভালোই ফুলছে।
কেউ থালা খুঁজে বেড়াচ্ছে, কেউ আসন নিয়ে এসে দাঁড়িয়ে আছে।
ও বলছে জাদু থালা দেখাচ্ছে। শশা নিয়ে আয় মানুর কাছ থেকে, তোকে খাবার দেয়া হবে, যা শশা কেটে দেবো তারপরে তো খাবি।
দাও একটা হজমোলা নিয়ে আয়।
ও খাওয়ার জন্য আগে সেই আসন নিয়ে ঘুরে
আমাকে মৌনি দিল,
আমারটা তো
বেড়াচ্ছে।
যারটাই হোক আমাকে মৌনি দিল।
আর এই যে লুচি ভাজা সব কমপ্লিট, ওইদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে মা, এই যে সব বেড়েছে।
একটা কাজ করে দেবা।
লেবু
আমার দুটো দিবা লাস্টে লাগিয়ে দাও।
সেই স্কুলে
আর এই যে ঘন্টুকে এখানে দিয়ে দিয়েছে।
আজকে সারা রাত মনে হচ্ছে গান বল।
হ্যাঁ, আর এই যে বৌদি আমাদের সোনামা খাচ্ছে, এই ঠাম্মা দিয়ে
তখন কি বৃষ্টিটা হলো বলতো বিকালের দিকে, কিন্তু তাও গরম কমিনি।
তখন যখন এত ফুটবল
দিয়েছে, আর ওইদিকে বাবার।
বৃষ্টি এই সপ্তাহটা খুব বৃষ্টি হবে।
তখন যখন ফুটবল খেলছিল।
এই বন্ধ কর ভিডিওটা।
দাঁড়া।
আস্তে।